ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
খুব ভালো লাগছে। প্রচুর আশা ছিল ছবিটা নিয়ে। খুব নতুন ধরনের একটা গল্প, কমেডি থ্রিলার। এর আগে কখনো এটা ট্রাই করা হয়নি, this is the first time. এবং এটা আমার নিজের, আমাকে যেভাবে দর্শক দেখেছে সেটার থেকে বেরিয়ে এটাও আমারও প্রথমবার একটা অন্যরকম, কমপ্লিটলি অন্যরকম একটা চরিত্র করা। তো একটু তো নার্ভাসনেস ছিলই, বাট আমি যা ফিডব্যাক পাচ্ছি তাতে আমি খুবই খুশি। ময়নাদা খুব চিল্ড আউট একটা ডিরেক্টর, বন্ধুত্বটা বেশি হয়ে গেছে। ঋতিকদারও তাই, ঋতিকদাও কাজের, অবভিয়াসলি কাজের ব্যাপারে সবাই খুব সিরিয়াস, কিন্তু প্রচুর ঠাট্টা, ইয়ার্কি, গল্প এসবের মধ্যে মানে সিনটা, সিনেমাটা যতটাই ডার্ক, আমরা অফ স্ক্রিন ততটাই মজা করেছি।
থ্রিলার করিনি তো, কি করেছি আমি নিজেই জানি না। Some weird film which has crime, crime আছে, আহ, একটা উইয়ার্ড হিউমার আছে, দুটো মানুষ ফেঁসে গেছে, এটাকে থ্রিলার বলা যাবে না, আর বাক্সবন্দি করা যাবে না। সো অন্যরকম লাগবে লোকের, ফর শিওর।
অনেকটা সময় পর মৈনাক ভৌমিকের কাছ থেকে আমরা এরকম ধরনের একটা ছবি পেলাম। এর আগে আমরা মৈনাক ভৌমিককে দেখেছি বেশি সম্পর্কের গল্প বলতে, এখানেও সম্পর্কের গল্প বলা হয়েছে, কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং টুইস্টের সাথে। আমার খুব খুব ভালো লেগেছে এবং অভিনয়ের দিক থেকে সবাই অত্যন্ত ভালো। আমি চিরকাল ঋত্বিকদার ফ্যান। ঋত্বিকদাকে এরকম ধরনের একটা চরিত্রে দেখে এবং এত ভালো অভিনয়, ঋত্বিকদা এবং সোলাঙ্কি দুজনেই ভীষণ ভালো অভিনয় করেছেন। এবং তাছাড়া বাকিরা যারা রয়েছে, লোকাদার রয়েছে, দেবপ্রিয় রয়েছে, যুধাজিৎ রয়েছে, স্বস্তিকা রয়েছে, আমি যদি কারোর নাম ভুলে যাই I am very sorry, but সবাই নিজেদের যথাসম্ভব চেষ্টা করেছেন এবং সবার অভিনয় খুব খুব ভালো হয়েছে।
The flavour is little of a thriller. তো ওভারঅল খুব ভালো লাগলো, I enjoyed the film. আর আমি চাইবো যে দর্শকরা এসে প্লিজ হলে এই ছবিটা দেখে যাক। আমি বেশি খুব একটা বলতে চাইবো না অ্যাবাউট the film, because অনেকে ছবিটা এখনো দেখেনি, দেখতে চাইবে। But I think the fun is in the absurdity of the film. মানে সাসপেন্স তো একটা সাইড, বাট মজাটা is something else. মানে সেটা I think দর্শকরা যখন ছবিটা দেখবে বুঝতে পারবে আমি কি বলার চেষ্টা করছি।
I am really happy because the response to the film খুব ভালো। আহ, আর আমি নিজে বসে দেখলাম সিনেমাটা ফাইনালি পুরোটা, because dubbing এর সময় তো পুরোটা দেখার ওই সম্ভাবনা থাকে না। So I loved it, I loved it. আমাদের বাংলায় এইরকম কাজ আরো কেন হয় না? ওয়েল, সেগুলো অনেক বিশ্লেষণ করা যায়, but I am I am so proud right now যে মৈনাক স্যার এরকম একটা সিনেমা করেছে and I had the opportunity to be a part of it.
আমার কাজ করে খুবই ভালো লেগেছে। মানে Debapriya is one of my best friends in the industry. আমরা একসাথে এটা বোধহয় this our fourth work together.
হ্যাঁ,
তো I think the chemistry is showing on screen. R Mainak da is someone I always wanted to work with. যেরকম বললাম, is a very calm and cool director. এরকম মানুষের সাথে কাজ করেও ভালো লাগে।
আমরাও আশা করছি যে এতগুলো ফিল্ম আগের বছর ভালো ব্যবসা করেছে, বড় বড় ব্লকবাস্টার পেয়েছি, তো আরো অনেক কাজ হবে।
এই বছরেও we will continue.
in fact আমরা তো ভাবছি, ও যেটা বললো যে আমাদের কেমিস্ট্রিটা নিয়ে লোকে কথা বলছে, সো আমরা ভাবছি আহ, এবার তো কাজ বাড়বে, সো আমরা প্যাকেজ ডিল অফার করবো, যুধাজিৎ আর আমাকে একসাথে কাজ করলে তাহলে তাহলে কম per day.
তাহলে কি? What the, don't say all this all. না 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 না
Listen, they know that I am joking because আমাদের পার ডে থেকে
আরে people take it seriously, screenshot নিয়ে পাঠাবে, তোমরা বলেছো কম টাকা নেবে, এসব করো না।
প্রথমেই বলি যে আমি খুব আমার খুব প্রিয় জনরা থ্রিলার এবং আমি খুব অ্যান্টিসিপেট করেছিলাম এই ছবিটা নিয়ে। আমি একেবারেই নিরাশ হইনি এবং আমার ভালো লাগছে যেটা, মানে আমি মৈনাকদার সঙ্গে দেখা হলো না এখনো বলতে পারিনি, যে খুব সুন্দর লেখা। আমি অনেকদিন পরে একটা খুব সুন্দর screenplay, very well written script, the dialogues are so good, এত ভালো ভালো অভিনেতারা আর কি জাস্টিস করেছে। লাস্টে একটা অদ্ভুত চমক আছে যেটা আমি একদমই বলবো না, কারণ স্পয়লার হয়ে যাবে। দর্শকদের আশা করি ভালো লাগবে ছবিটা। খুব মানে অনেকদিন পর অ্যাকচুয়ালি একটা ভালো ছবি দেখলাম, খুব ভালো লাগলো আমার।
আমার মৈনাকদার কাজ সবসময় আমার মনে হয় যে he is one of the finest directors we have here. আমার মনে হয় যে আজকের দিনে দাঁড়িয়ে যে বাংলা সিনেমার এমন একটা গ্রোথ হচ্ছে যে বাংলা সিনেমা সবাই হলে গিয়ে দেখছে, সেটাই আমাদের জন্য একটা বড় আহ, প্রাপ্তি, আমাদের উইনিং। আর চা আমার মনে হয় যে এই চালচিত্র বা খাদানের পর এরকম একটা সিনেমা খুব দরকার ছিল অডিয়েন্সের জন্য, Bhagyalokshi. So congratulations to everybody. খুব প্রিয় অভিনেতারা আছে এখানে, আহ, ঋত্বিক দা, সোলাঙ্কি তো বটেই, কিন্তু তোতন মানে দেবপ্রিয় has done a fantastic job, যুধাদা plus লোকাদা আর আহ, তারপর রতন দা, সবাই খুব ভালো কাজ করেছে। I am very excited for Nandi Films and Mainak da and everybody. খুব খুব মজা লেগেছে আমার।
প্রচন্ড ভাল লাগলো। মানে আমি অ্যাকচুয়ালি মৈনাকদার কন্টেন্ট সিলেকশনের প্রচন্ড ফ্যান বরাবরই, যখন আমি সিনেমা ইন্ডাস্ট্রিতে আসিনি তখন থেকে। আর সবসময় আমার মনে হয় যে সবকটা কন্টেন্টই ভীষণ আর আগেরটার থেকে আলাদা হয়। তো মৈনাকদা যে একটা গ্যাপ নিচ্ছিল আবার ছবি করার জন্য, তো আমি আমার মনেই হয়েছিল যে পরেরটা একদম সম্পূর্ণ কিছু আলাদা হবে, এবং সত্যিই তাই। মানে আমি আমার দুর্ভাগ্য আমাকে আর একটা জায়গায় যেতে হয়েছিল বলে আমি প্রথম কিছুটা দেখতে পাইনি, কিন্তু আমি যখন থেকে দেখলাম প্রচণ্ডই ভালো। মানে বাংলা স্পেসে এরকম কাজ হচ্ছে, এই ধরনের কাজ আমরা নেটফ্লিক্স অ্যামাজনে দেখি, কিন্তু সত্যি আর এত পছন্দের অভিনেতারা রয়েছে যেটার জন্য আরোই মানে মানে ভালো লাগে দেখতে, এবং মানে সবকিছু খুবই মানে মাপের মধ্যে রয়েছে পুরো জিনিসটাই। তো খুব ভালো লেগেছে, আশা করি দর্শকেরও ভালো লাগবে, এবং বাংলা ছবির একটা ভালো সময় চলছে, সবাই বাংলা ছবি দেখছে, আর সব আলাদা আলাদা রকমের ছবি হচ্ছে, সেটাই সব থেকে বড় কথা। তো আশা করি এই ছবিটাও সবাই দেখবে, আর এই ধরনের কাজ আরো অন্য ধরনের কাজ আরো বেশি হবে।